শান্তি নাই শান্তির মায় কোথায় গেছে গেল কয়েক বছর যাব ছাড়া পৃথিবী তাকে খুঁজে পাচ্ছে না প্রকৃতিতে এমন এমন অদ্ভুত ঘটনা ঘটছে যা গেল কয়েক শত বছরে আপনার ঘটে নাই প্রকৃতিতে আপনি এখন দেখেন শীত মাস চলে শীতের কাল চলে শীত নাই গরমকালে গরম নাই আবার শীতকালে গরম গরমকালে শীত বর্ষা উল্টাপাল্টা চলছে আবহাওয়া আপনার যথেষ্ট উত্তপ্ত অবস্থায় আছে অ্যান্টার্কটিকা মহাদেশের বিশাল বরফের পাহাড় গলে যাচ্ছে কারণ ছাড়াই যেটা গত হাজার বছরে ঘটনা এমন অদ্ভুত ঘটনা ঘটছে কি ঘটতে যাচ্ছে প্রকৃতিতে প্রকৃতিতে আসলে বড় ধরনের একটা যুদ্ধ প্রস্তুতি তৈরি হচ্ছে আর এই যুদ্ধ প্রস্তুতি হবে ন্যাটো বনাম পুতিন বাহিনী এবং এই পুতিন বাহিনীর মধ্যে কারেট থাকতে পারে চীন কারেট থাকতে পারে ইরান বা তাদের মিত্ররা কেন এই কথা বলছে চমক নামক ক্ষেপণাস্ত্রটা আর মাত্র অল্প কিছুদিন যেটা ইউক্রেনের হাতে পৌঁছানোর বাকি আছে আর এই মেশিনটা কে দিবে আমেরিকা ইতিমধ্যে রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিকভাবে রাশিয়াকে পঙ্গ করার জন্য রাশিয়ার উপর তেলের উপর পৃথিবীর বিভিন্ন দেশকে নিষেধাজ্ঞা আবার যদি কেউ মেশিনারিজ কিনে তাদের উপরও নিষেধাজ্ঞা দিবে যেমন বাংলাদেশকেও টার্গেটে করা হচ্ছে কেন আমরা চীন থেকে মেশিন কিনতেছি এই যে সিস্টেমলেস চলা মার্কিন যুক্তরাষ্ট্রের সেই সিস্টেমকে সিস্টেম আনার জন্য পুতিন আবার নতুন মেশিন বানাচ্ছেন ধারণা করা হচ্ছে নেটোর সাথে রাশিয়া যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং এই যুদ্ধ পৃথিবীকে ডেকে নিয়ে যাবে ঘটনা কিন্তু মহাবিশ্বযুদ্ধে বাস্তব নতুন প্রজন্মের একটা পারমাণবিক ক্রুজ মিসাইল তৈরির কাজ শুরু করেছে রাশিয়া এই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের গতি শব্দের চেয়ে তিনগুণ বেশি হবে আর প্রেসিডেন্ট পুতিন মস্কোতে এক রাষ্ট্রীয় পুরস্কার প্রদান অনুষ্ঠানে এই ঘোষণা দিয়েছেন পুতিন বলছেন যে রাশিয়ার বোরে পারমাণবিক ক্ষেপণাস্ত্র এবং পোজইডিন মানববিহীন ডুবোজান তৈরির সঙ্গে যুক্ত বিজ্ঞানী এবং প্রকৌশলীদের নিয়ে একটা বিশেষ বৈঠকের আয়োজন করেন রাশিয়া বর্তমানে এই এবং পোসেইডেনের মতন শক্তিশালী ইউনিটের উপর ভিত্তি করে নতুন প্রজন্মের অস্ত্র তৈরির কাজ শুরু করে দিয়েছে নতুন প্রজন্মের এই ক্রুজ মিসাইলের গতি এটা দেখার মতন এবং ভবিষ্যতে এটি হাইপারসোনিক স্তরে পৌঁছাবে রাশিয়া কোন দেশের জন্য হুমকি নয় তবে অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের মতন আমরাও নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা উন্নত করছি পুতিন বলছে যে রাশিয়ার জনগণ এবং দেশের নিরাপত্তার জন্য এই ভুরোবেস্তিনিক উন্নয়ন বিশাল ভূমিকা রাখে এটি আগামী কয়েক দশক ধরে রাশিয়ার সার্বভৌমত্ব কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করবে পুতিন বলছেন যে এবছর সারমাত নামক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একটা যেটা নামানো হয়েছে এটাও সফল এবং আগামী বছরই দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে তা ইউক্রেনের বিপরীতে ব্যবহার করা হবে এখন আমরা যতটুকু দেখলাম যে গত মাসে পুতিন কাকু যে বুরব্যাস্তনিক ক্ষেপণাস্ত্রের সিদ্ধান্তমূলক পরীক্ষা নিয়েছিল এই ক্ষেপণাস্ত্রটি প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা আকাশে উঠতে পারবে এবং চোদ্দ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে কেন হঠাৎ করে এগুলো সামনে আসতেছে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তেত্রিশ বছর পর ট্রাম্পের নির্দেশে আপনার তারা তাদের পরমাণু যুক্তরাষ্ট্র একটা যুদ্ধের পরিস্থিতি আসবে আর এই যুদ্ধটা আমেরিকা সরাসরি না করলেও ইউক্রেনে ন্যাটো তাদের সেনাবাহিনী পাঠিয়ে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে লিপ্ত হবে আর রাশিয়াও এই রকম যদি কোন রকম অভিযান চালায় করে বা মিডেলম্যান হিসাবে তাহলে সেইটার জবাব ওই প্রত্যেকটা দেশের বৈধ লক্ষ্য বস্তুগুলোকে টার্গেট করবে যেখানে পুতিন কাকুর উড়া যায় আর পুতিন যদি এটা করে ন্যাটো বসে থাকবে না তারা রিয়েকশন দিবে আর অ্যাকশন রিয়েশনে যেটা হয়ে যাবে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ শান্তি নাই শান্তির মানে খুঁজে পাওয়া যাচ্ছে না ভালো থাকবে